পঁচিশ তারিখে আমার বাচ্চা হয়। পঁচিশ তারিখ তোমাদেরকে তো বলেছিলাম পঁচিশে ডিসেম্বর আমার বাচ্চা হবে। পঁচিশ তারিখে আমার একটা ছেলে হয়, ফুটফুটে সুন্দর ছেলে হয়, এত সুন্দর যে তোমরা তোমাদেরকে আমি পরে ছবি দেখাবো। আমি এতদিন ভিডিও করতে পারিনি, কেননা ভিডিওটা করব কি করে বলো? আমাকে তোমার দাদা ভাই বলেছে যে আমাদের বাবু ভেন্টিলেশনে আছে, যেহেতু তোমাদের সবার কাছে আশীর্বাদ চাইলাম, কিন্তু আমি কার জন্য আশীর্বাদ চাইছিলাম? আমার তো চার তারিখে আমি জানতে পারি যে তোমার দাদা ভাই বলে যে আমাদের ছেলে আর নেই। আর ছাব্বিশ তারিখে ওকে হসপিটালে ট্রান্সফার ভর্তি করা হয়, পঁচিশ তারিখে রাতেই করা হয়, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ থাকে, আর আঠাশ তারিখের দিনকে আমাদের বাচ্চাটা মারা যায়। তো আর কিছু বলার নেই।
তোমাদের দিদি ভাই আমরা সবাই কি বলবো, কেঁদে কেঁদে আমাদের চোখের জল শুকিয়ে গেছে। আমরা মানে কি বলবো আর কি, বলার কিছু নেই। আমাদের সাথে এটা হলো, জানি না ঠাকুর কি বুঝেছে, ভালো বুঝেছে হয়তো, এটা এটাতেই হয়তো ভালো বুঝেছে। কিন্তু এত দুঃখ এত কষ্ট, মানে কি বলবো, আর শেয়ার করার মতো আমাদের মুখ নেই। তো তোমরা অনেকেই জানতে চাইছো কি হচ্ছে না হচ্ছে, তো আমরা ভিডিওটা করতে চাইছিলাম না, আমাদের ইচ্ছাও হচ্ছে না করতে, কিন্তু তাও তোমাদেরকে জানানোর জন্যে এটা শুধু ভিডিওটা আমাদেরকে করতে হলো। কিছু কথা বলতে গেলে তোমাদের দিদি ভাই কাঁদতে লাগছে,
আমাদের বাবুটা তোমাদের আশীর্বাদেও বাঁচতে পারলো না।
তোমাদের দিদিভাইকে কথা বলতে লাগলে কাঁদতে মানে কাঁদছে, এই জন্য আমি ভিডিওটা করতে চাইছিলাম না, মানে করতে চাইছিও না, কিন্তু তোমাদের জানা জানানোর জন্যে জাস্ট এটা করা হলো। তো কী আর করবো, আমাদের তো সব শেষ হয়ে গেল, আমাদেরকে মানে কী বলবো, আর কিছু বলার নেই আমাদের।
ছাব্বিশ তারিখের দিন, পঁচিশ পঁচিশ না ছাব্বিশ গুলিয়ে ফেলছি আমি। পঁচিশ তারিখের দিন আমাকে বাচ্চা দিল, এত সুন্দর আমার ছেলে ফুটফুটে হলো, আমি দুধও খাওয়ালাম। তারপরে সন্ধ্যে সাতটার সময় বলছে শরীর খারাপ, তারপরে হসপিটালে ভর্তি করলো।
সেই যে ওর বুক থেকে নিয়ে গেল, তো ব্যাস চিরকালের জন্য নিয়ে চলে গেল ঠাকুর। কি আর বলবো, অসহ্য, মানে এই কষ্ট ব্যথা সহ্য করার মতো নেই, আমরা পারছি না ভিডিও করতে।